মুখে কাপড় দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করেন, মুখে কাপড় দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করেন।
এক একজনে এক এক অবস্থায় থাকে, কেউ বেডে থাকে, কেউ মসজিদে থাকে, কেউ বা নানান কাজে ব্যস্ত থাকে। কিন্তু যখনই আমরা ফায়ারের সংবাদ পাই, তাৎক্ষণিক আমরা 30 সেকেন্ডের ভিতরে আমরা গাড়িতে চলে আসি।
ট্রেনিংয়ের ইয়াতে আমাদের ভিতরে ভয়টা মরে গেছে বলা চলে, আর উপরে তো আল্লাহ আছেই। পরিবারের মানুষ তো সবাই সবার জন্য চিন্তা করে, আমরা মানুষের জন্য চিন্তা করি।
এর মাঝে দেখি যে চারটা শিশু এক জায়গায় পড়ে আছে। ওইখান থেকে আমি একটা বাচ্চাকে উদ্ধার করে নিয়ে আসি।
এক বছর হয়ে গেছে আমার পা ভাঙছে, তো এখনও আমার পা সম্পূর্ণ ফিট না।
ঈদে যেতে পারবো না এবার। একবার আমার মনে আছে, আমি তখন চিটাগাংয়ে ছিলাম, ঈদের নামাজের জন্য আমরা রেডি হয়েছি, এই অবস্থায় ফায়ার সাইরেন পড়ছে। ফায়ার সাইরেন পড়ার সাথে সাথেই আমরা ঈদের নামাজ আর আদায় করতে পারিনি। তখনই আমরা টার্ন আউটে উঠতে আমরা ঘটনাস্থলে চলে গেছি এবং আগুনে কাজ করছি।
কিন্তু আমরা যে আপনাদের সেবা করব, আপনাদেরও কিন্তু সচেতন এবং সাবধান থাকা লাগবে। সেই জন্য যদি কোনো দুর্ঘটনা ঘটে টেলিফোনে কল করে আমাদের সহযোগিতা চাইতে হবে। সেই সহযোগিতার জন্য আপনারা জাতীয় জরুরি সেবা 999-এ কল করতে পারেন, অথবা ফায়ার সার্ভিসের হটলাইন 16163 নম্বরে দিবারাত্রি 24 ঘন্টা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে কল করতে পারেন, অথবা আপনার নিকটস্থ ফায়ার স্টেশনেও কল করে আমাদের সেবা প্রত্যাশা করতে পারেন।